সিসিটিভি দেখতেছি হঠাৎ করে একটা বিকট আওয়াজ হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তখন আইসি দৌড়ে এদিকেই আওয়াজ হয়েছে। আর এমনি ভাবছি ফায়ার ব্রিগেড আওয়াজ হয়েছে, কোনো গাড়ি টায়ার ফাইটে গেলে আগুন যেমন আওয়াজ হয়। তা না আয় দেখলাম এখানে এই ভেঙ্গা পয়সা হয়েছে। ডাক্তারবাবুর এই ফ্ল্যাটেই থাকে জানি, এখানেই চেম্বার। মানে উইন্ডেড হয়েছে, তারা দুজনই উইন্ডেড হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে কি ফাটছে বা কি
মেয়ে বাড়ির বাইরে থাকে পরে, এই আর কি। কি পারছে মানে আমরা তো কইতাছি না, মানে ফায়ার সার্ভিস তারা আইছে, পুলিশ তো আইছে, এখন কি কইতাছে কইতাছে সে আমরা ধারণা করতেছি এসি এসি ইতান হইতে পারে।
বুঝছো, কি নাম যার?
বিশ্বজিৎ সূত্রধর মানে ডাক্তারবাবুর নাম, আর মহিলার নাম মানে ওয়াইফের নাম জানি না।
আচ্ছা আচ্ছা, উনি কিসের ডাক্তার?
হ্যাঁ, মেডিসিনের ডাক্তার এবং জুনিয়র জিবির জুনিয়র ডাক্তার।
মানে বুঝছো বুঝছো। আচ্ছা, এই জায়গাটার নাম কি কাকু?
এটা তো হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টার উল্টা দিকে।
খবর বলতে আমরা একটা আওয়াজ শুনছি, বিকট আওয়াজ।
আচ্ছা
এরপরে কোন দিকে না কোন দিকে হইতেছে মানে বুঝতে পারতেছি না। তো হঠাৎ করে একজন লোক এখান থেকে গেছে যে এখানে একটা মানে এমন একটা ইয়ে শব্দ হয়েছে আর কি। তো আয়া দেখলাম আমরা নিচে দুজন লোক ফেলে রয়েছে।
আচ্ছা,
তো এটা ওখানে আমরা সব কিছু দেখতাছি, আমরা ওখানে সঠিকভাবে কিছু করতে পারতাম না।
তারা কই নিয়ে যাওয়া যাওয়া হয়েছে আপনার?
তারা ওখানে আপাতত জিবিতে নেওয়া হয়েছে।
আচ্ছা,
জিবিতে আমরা দুইটা গাড়িতে পৌঁছাইছি। ওখানে আমরা এখানে কিছু লোক আছি, আমরা বাকিটা তদন্ত করাম দেখাবো আর কি।
মানে প্রাথমিক তদন্তে কি মনে হইতাছে?
এখন তো বোঝা যাইতেছে না কি হয়েছে, মানে অনেকে কইতাছে এসি ব্রাশ করছে, কিন্তু এটা ওখানে আমরা পরবর্তী সময় দেখতে কইতে পারি আর কি।
তাদের নাম টাম জানা গেছে নি?
তার নাম একজন বিশ্বজিৎ সূত্রধর জানছি, আর মিসেসের নামটা এখনো পাইছি না। আমরা স্টাফ গেছে, আমরা বাইর করতে পারলাম।
এই জায়গাটার নাম?
সেটা তো আগরতলা ফায়ার সার্ভিসের ফার্স্ট।